আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু গরম গরম ড্রেসের উপর কিন্তু হচ্ছে ডিসকাউন্ট, যেটা তেরোশো পঞ্চাশ টাকার বুটিক্সের ড্রেস আমরা এখন থেকে আপনাদেরকে যে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে যাব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আগে পরে দেখেন তো আপনারা এই ড্রেসগুলি আগে পরে কে কত টাকাতে কিনেছেন, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। তারপর হচ্ছে ডিজাইনগুলি, কালারগুলি সবচেয়ে সুন্দর হচ্ছে ডিজাইনটা। তো এই বুটিক্সের ড্রেসগুলি যারা চাচ্ছেন সুতার কাজ করা, অ্যান্টিক জরি সুতার কাজ করা, এই ড্রেস এখন থেকে আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা পাবেন, অনলি ফর এক হাজার পঞ্চাশ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ফাইনালি কালারগুলি দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার। এটা কিন্তু হচ্ছে নেকের পোষণে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, কালার কম্বিনেশন, কাটওয়ার্কের কাজ করা দোপাট্টাটা হবে। নিচে কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। বুটিক্স লাভারদের জন্য এত সুন্দর হচ্ছে বুটিক্সের ড্রেসগুলি আমরাই সবসময় কালেকশন করে থাকি আপুরা। তারপরে এটা হচ্ছে পেঁয়াজ কালার, অনেক ভালোবাসার একটা কালার, মাশাআল্লাহ। ডিসকাউন্ট প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। চলে আসবেন গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে পছন্দের ডিসকাউন্টের অফারটি নেওয়ার জন্য। তারপরে এই কালারটা দারুণ, এটা কিন্তু হচ্ছে ডিজাইনটা দেখেন তারপরে কেমন লাগতেছে জানি না, বাট শপে আসলে আপনি এই ড্রেস দেখলে চোখ ফিরানো যাবে না। এটা কিন্তু হচ্ছে আপনার ক্রিম কালার, এটা কিন্তু নেকলেস, এটা হচ্ছে নেকলেস ডিজাইন বলা হয়। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন পাবেন। এটা হচ্ছে অ্যাশের সাথে কিন্তু হচ্ছে আপনার অরেঞ্জ সুতা দিয়ে কাজ করা, তারপর হচ্ছে মাল্টি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হচ্ছে মাস্টার কাঠালি কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে বিশ্বস্ত শপে থেকে অলওয়েজ কিন্তু হচ্ছে আমাদের এই ড্রেসগুলি কিনতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।